ইসলাম ধর্ম সম্পর্কে একটি গুরুতর অভিযোগ যে ইসলাম ইহুদি খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীদের ঘৃণা করতে শেখায় ইসলাম ব্যতীত আর সকল ধর্মবিশ্বাসকে ভ্রান্ত মনে করে এবং অন্যান্য সব ধর্মাবলম্বীদের শত্রু হিসেবে বিবেচনা করতে শেখায় এসব অভিযোগের জবাবে অনেকে আবার মুসলমানরা কোথায় কতভাবে নির্যাতিত তার তালিকা তুলে ধরেন আমি এই ভিডিওতে অন্যান্য ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের বক্তব্য তুলে ধরব যা মুসলিম অমুসলিম সবার কাছে বেশ অপরিচিত মনে হবে কারণ ধর্মের নামে বিভাজন বিভক্তি রক্তপাত যাদের পকেট ভারী করছে তারা কোরআন বহির্ভূত বিভিন্ন উদ্ভট বক্তব্য এক পেশে তথ্য উপত্য জোগাড় করে আমাদেরকে একে অপরের মুখোমুখি দাঁড় করাতেই তৎপর কোরআনে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে বহুমুখী বর্ণনা আছে বিশেষ করে ইহুদি খ্রিস্টান বা আহলে কিতাবদের সম্পর্কে ইতিবাচক নেতিবাচক দুই ধরনের বর্ণনাই পাওয়া যায় অন্যান্য অনেক ধর্মাবলম্বীদের নাম উল্লেখ না করে বিভিন্ন বিশ্বাসকে বিশেষায়িত করে যেমন কাফের বা যারা অবিশ্বাসী মুশ্রিক বা যারা আল্লাহর সাথে শরিক করে এবং মনাফেক বা যারা ছদ্মবেশী ধার্মিক তাদের পরিণাম নিয়ে বলা হয়েছে কাফের মস্মিক এবং মুনাফেকদের পরিণাম বা পরিণতি বেশ স্পষ্ট যদিও আমরা ধার্মিকরাও সে কুফুরি বা মুনাফেকিতে ইচ্ছায় অনিচ্ছায় বা অজ্ঞতাবশত জড়িয়ে যাই তাই আপাত দৃষ্টিতে কাউকে ধার্মিক মনে হলেও সে আল্লাহর দৃষ্টিতে কাফের মুশ্রিক বা মুনাফেক হতে পারে আবার আপাত দৃষ্টিতে কাউকে কাফের বা মুশ্রিক মনে হলেও তার অন্তরের বিশ্বাস একমাত্র আল্লাহই ভালো জানে আহলে কিতাব এবং মহামেডান মুসলিমদের মধ্যেও বহু দল মত আছে এদের মধ্যে কারা সরল সত্যি অবিচল তা একমাত্র আল্লাহই ভালো জানেন এবং এ ফয়সাল একমাত্র আল্লাহই করবেন এ ভিডিওতে আমরা কেবল কোরআনে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে যে বর্ণনা তার সাধারণ ধারণা নেয়ার চেষ্টা করব কে বেহেসতে যাবে কে দোজখে যাবে এ চূড়ান্ত রায় কেবল বিচার দিনেই মিলবে তবে শুধু ভিন্ন ধর্মাবলম্বী নয় নিজেদের মাঝাব বা সংশ্লিষ্ট আয়াতগুলোর ক্ষেত্রে অনুবাদক বা নিজেদের বিশ্বাস বা দৃষ্টিভঙ্গি অনুযায়ী অনুবাদ করার কারণে এসব আয়াতের অনুবাদ বা তাফসির কেন্দ্রিক একটা জটিলতা তৈরি হয়েছে আমি আলহামদুলিল্লাহ সামান্য আরবি জানি তার ভিত্তিতে ভিন্ন ভিন্ন অনুবাদ বাংলা ইংরেজি তাফসির বা দৃষ্টিভঙ্গি পর্যালোচনা করব যাতে আমরা একটা ওভারঅল ধারণা নিতে পারি ইংরেজি অনুবাদকে গুরুত্ব দেব কারণ আরবি না বুঝলেও অনেকেই ইংরেজি বুঝবেন তবে এ নিয়ে আমাদের বিতর্কে জড়িয়ে লাভ নেই এর চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার মালিক একমাত্র আল্লাহ সুরা হাজ আয়াত সতেরো ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিঈনা ওয়ান-নাসারা ওয়াল-মাজুসা ওয়াল্লাযীনা আশরাকু ان الله يفصل بينهم يوم القيامه ان الله على كل شيء شهيدا নিশ্চয় যারা ঈমানদার এবং যারা ইহুদি যারা সাবিন ক্রিশ্চিয়ান ম্যাজিয়ান এবং যারা মুশরিক কিয়ামতের দিন আল্লাহ তাদের মধ্যে ফয়সালা করে দিবেন নিঃসন্দেহে আল্লাহ সবকিছুই সম্যক প্রত্যক্ষ করে সুতরাং আল্লাহ সকলের ভিতরের বাইরের খবর জানেন তিনি বিচার দিনে যার যার কর্মফল বন্টন করবেন আমরা কেবল কে কি বুঝলাম সে কথা বলতে পারি একমাত্র আল্লাহর আগের একটি সিদ্ধান্ত ভিডিওতে আমি নং আয়াতের কাসিরের অনুবাদ সহ সুরা বাকারা আলোচনা করেছি তাতে বেশ কয়েকজন এমন অশালীন ভাষায় আক্রমণ করলেন যে আমি ভুল অনুবাদ করছি ভুল বলছি কারণ তিনি অন্য তাপসিরে ভিন্ন অনুবাদ পেয়েছেন কয়েকজনকে আমার ব্লক বা ব্যান্ড করতে হয়েছে তবে বাকিদের সাথে এ আয়াতের যতদূর সম্ভব পরিষ্কার ধারণা নেয়ার চেষ্টা করব। প্রথমে এই আয়াতের আন্তর্জাতিক মানের কিছু তফসিরের অনুবাদ অবিকল উপস্থাপন করছি সুরা বাকারা আয়াত বাষট্টি এন আ লাজে না আ মান না হা দু ওয়ান্না মান আমানা মান আবিল্লাহি ওয়ালামেল আখ রে ওয়া মেলা সো আলাহ আজরুহুম আজুর হুম রব বেহিম ওয়ালা খৌফন আলাইহিম ওয়ালাহুম ইয়া জনুন সহি ইন্টারন্যাশনালের ট্রান্সলেশন এখানে ব্র্যাকেটের বক্তব্য অনুবাদকের নিজস্ব মতামত আয়াতের অংশ নয় ইন ডিড দোজ হু বিলিভড বিলিভার বা ইমানদার মানে আমরা উম্মত অ্যান্ড হু আর জিউ ওর খ্রিস্টান বিফোর প্রফেট মোহাম্মদ ইন ব্র্যাকেট দোজ ইন ব্র্যাকেট অ্যামং দ্যাম হু বিলিভস ইন আল্লাহ অ্যান্ড দ্য লাস্ট ডে And deed righteousness will have their reward with their Lord and no fear will there be concerning them nor will they এ আয়াতের বাংলা অনুবাদ নিঃসন্দেহে যারা মুসলমান হয়েছে এবং যারা ইহুদি নাসারা ও সাবিয়ান ব্র্যাকেটে তাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও কিয়ামত দিবসের প্রতি এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে তার সওয়াব তাদের পালনকর্তার কাছে। আর তাদের কোনো ভয় ভীতি নেই তারা দুঃখিতও হবে না ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেবের অনুবাদ নিশ্চয়ই যারা ইমান এনেছে যারা ইহুদি এবং নসারা ও সাবিয়েরা ব্র্যাকেটে তাদের মধ্যে যারা ইমান এনেছে আল্লাহ ও শেষ দিবসের প্রতি এবং নেক কাজ করেছে তবে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া এবং অন্যান্য আরো প্রসিদ্ধ মত অনুযায়ী সাবি হচ্ছে বিভিন্ন গ্রহ নক্ষত্রের পূজারি মতান্তরে ফেরেশতাদের উপাসনাকারী বা যাদের সুনির্দিষ্ট সুসংগঠিত ধর্ম নাই প্রাচীন বা সনাতন বা যুগ যুগ ধরে চলে আসা প্রথাভিত্তিক ধর্মাবলম্বী আর ম্যাজিয়ান হচ্ছে প্রাচীন পারস্যের অগ্নি উপাসক হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে আরেকটি ভিডিওতে আলোচনা করব এনিবে এই অনুবাদে এমন দাম বা তাদের মধ্য থেকে ব্র্যাকেটের অংশটুকু অনুবাদকের মত আয়াতের অংশ নয় অর্থাৎ তিনি এমনটা বুঝেছেন বা বোঝাতে চাচ্ছেন আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস বলতে আমরা ইসলাম গ্রহণকে বুঝতে চাই ইসলাম গ্রহণ করলে ইহুদি খ্রিস্টান বা সাবিয়ান কেন বৌদ্ধ হিন্দু জৈন শিখ নাস্তিক যেই হোক সে তো ইমানদার বা মুসলমানই হয়ে গেল আলাদা ক্যাটাগরির প্রয়োজন কেন চলুন আরও কিছু প্রসিদ্ধ অনুবাদ দেখি আরবি না বুঝলেও আশা করি বেশিরভাগ মানুষ ইংরেজি বুঝবেন তাও না বুঝলে পরিচিত কাউকে দিয়ে চেক করিয়ে নেবেন অনুবাদকের পরিচয় বা প্রোফাইল গুগল করলেই পেয়ে যাবেন খান মাহসিন খানিভস ইন আল্লাহ ডে অ্যান্ড ডু রাইট ইয়ার্স গুড ইটস এ অনুবাদ আরবি আয়াতের ওয়ার্ড বাই ওয়ার্ড ন্যারেশন ইমানদার ইহুদি খ্রিস্টান সাবিয়েন বলে হুয়েভার মানে যারাই or that on -no arbi man amanamane Taimin kore mufti usmani surely those who believed in allah and those who are jewish and christian and sabians whosoever believes in allah and in the last day and does good deeds all such people will have their reward with their lord and there will be no reason for them to fear nor shall they grieve Ekhane Iman Darba who believed in Allah and whosoever and all such people Abdul Halim, the Muslim or Believer, the Jewish, the Christian and the Sabians All those who believe in God and the Last Day and do good will have their reward with the Lord, no fear for them nor will they grieve Shakir, surely those who believe and those who are Jewish and Christians and the Sabians, whoever believes in Allah and the Last Day and does good, they shall have their reward from their Lord, and there is no fear for them, nor shall they grieve. Yusuf Ali, those who believe in the Quran and those who follow the Jewish Scripture and the Christian and the Sabians, any who believe in Allah.

এখন তাওরাত ইঞ্জেলের মধ্যেই কিন্তু নবীজি এবং কোরআন সম্পর্কে পূর্বাভাস দেওয়া হয়েছে এবং খাঁটি ইহুদি খ্রিস্টান মানে নবীজি এবং কোরআনকে বিশ্বাস করে যেমনটা আমরা হজরত মুসা ও ঈসা আলাহি নবী হিসাবে এবং তাওরাত ইঞ্জেলকে আসমানের কিতাব হিসাবে বিশ্বাস করি মাওলানা আবুল আলা মৌদুদির তফসির ওয়েদার দে আর দ্য ওয়ান্স হু বিলিভ ইন দ্য প্রফেট মোহাম্মদ ওয়েদার দে আর জিউইশ খ্রিস্টান অর সাবিয়েন্স আল্লাহ অ এ লর্ড যারা মহাম্মদকে বিশ্বাস করে বা যারা ইহুদি খ্রিস্টান অথবা সাবিয়েন্স যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা সবাই তাদের প্রভুর কাছ থেকে নিশ্চিতভাবে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তারা কোনো যন্ত্রণাও ভোগ করবে না Dr. Mustafa Khattab, the clear Quran. Indeed, the believers, Jewish, Christian, and the Sabians, whoever truly believes in Allah and the last day and does good, will have their reward with the Lord, and there will be no fear for them, nor will they grieve. এখন কেউ আরবি না বুঝলেও আশা করি ইংরেজি বুঝবেন তাও না বুঝলে ইংরেজি জানে এমন কাউকে জিজ্ঞেস করে নেবেন যে এই ইংরেজি অনুবাদগুলো কি মিন করে কোরআনের সর্বশেষ নাজেলকৃত সুরা মায়দার উনসত্তর নং আয়াতে আল্লাহ এই আয়াতের পুনরাবৃত্তি করেছেন নিশ্চয় যারা মমিন এবং ইহুদি সাবিন ও খ্রিস্টান যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে এবং ভালো কাজ করে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না এই দুই আয়াতে বিশ্বাস এবং ভালো কাজের পূর্ব শর্ত দেওয়া হয়েছে এই বিশ্বাস এবং সৎকর্মের ব্যাপকতা যারা জানেন না তারা প্রথমত পুরো কোরআন পড়েননি কোরআনের মৌলিক নির্দেশনা তাদের কাছে পরিষ্কার নয় জান্নাতের প্রকৃত চাবি শীর্ষক একটি ভিডিওতে আলোচনা করেছি আমার মনে হয় এসব অনুবাদ বা বিশ্লেষণে কোরআনের বক্তব্য বেশ পরিষ্কার কিন্তু ইহুদি খ্রিস্টান সবাই গণহারে ভেহেসে যাবে এটা সম্ভব যেখানে সালাফিরা হানাফিদেরই ভেহেসে ঢুকতে দিচ্ছে না আমাদের খুব পরিচিত আয়াত ইন্দন ইসলাম আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ওয়ারাদুমুল ইসলাম ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে অনুমোদন দিলাম এবং সুরা আল ইমরানের পঁচাশি নং আয়াতের রেফারেন্স দিয়ে অনেকেই কমেন্ট করেছেন আগের ভিডিওতে যেই ইসলাম ব্যতীত অন্য ধর্মের আরাধনা করে তার নিকট থেকে তা কখনোই গৃহীত হবে না এবং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত কিন্তু এর ঠিক আগের আয়াতে অর্থাৎ সুরা আলেমরানের চুরাশি নং আয়াত যেখানে আল্লাহ ইসলাম ধর্মের সংজ্ঞা দিয়েছেন যে কারা মুসলিম Qul amanna billahi wama unzila alayna wama unzila ala ibrahima wa ismaila wa ishaqa wa yaquba wal asbat wama utiya musa wa isa wal nabiyuna min la nufarriqu bayna ahadin minhum wannahnu muslimun Say we have believed in Allah and what was revealed to us and what was revealed to Abraham Ishmael Isaac Jacob and the descendants অ্যান্ড এন হোয়াট ওয়াজ গিভেন টু মৌজেস জিজাস অ্যান্ড দ্য প্রফিটস ফ্রম দ্য লর্ড উই মেক নো ডিস্টিংশন বিটুইন এনি অফ দ্যাম অ্যান্ড উই আর অল মুসলিমস হে নবী আপনি বলুন আমরা বিশ্বাস করেছি আল্লাহকে এবং যা আমাদের নিকট অবতীর্ণ হয়েছে এবং যা অবতীর্ণ হয়েছে ইব্রাহিম ইসমাইল এসাক ইয়াকুব এবং তাদের পরবর্তীদের উপর এবং যা প্রদান করা হয়েছে মৌসা এবং ঈশা এবং তাদের প্রতিপালকের অন্য অন্য নবীগণকে আমরা এর কোনোটির মধ্যেই কোনো পার্থক্য করি না এবং আমরা সবাই মুসলিম ইহুদি খ্রিস্টান এবং আব্রাহামিক সবাইকে কোরআন মুসলিম বলেছে এজন্যই মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাই সুরা হাজ আয়াত আটাত্তর মিল্লতা ইব্রাহিম হুয়া কুমুল মুসলিম ইট ইজ দ্য রিলিজিয়ন অফ ইয়ার ফাদার ইব্রাহিম হি হ্যাজ নেইমড ইউ মুসলিমস এটা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে নেতিবাচক বক্তব্যও আছে কোরআনে তবে নেতিবাচক ইতিবাচক উভয় ক্ষেত্রেই একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ অংশকে ইঙ্গিত করা হয়েছে সুরা আল ইমরান সাতষট্টি নং আয়াত ইব্রাহিম ইহুদিও ছিল না নাসারাও ছিল না বরং সে ছিল একনিষ্ঠ মুসলিম আর সে মুশ্রিকদের অন্তর্ভুক্ত ছিল না এ আয়াতের পরিপ্রেক্ষিত বোঝায় যায় যে ইহুদি খ্রিস্টানদের একাংশ উম্মতে মোহাম্মদীকে ইব্রাহিম আলহ উত্তরাধিকারী মেনে নিচ্ছিল না কেবল নিজেদেরকেই ইব্রাহিম উত্তরাধিকারী দাবি করছিল এবং তারা শিল্প করত তখন আল্লাহ তাদের উদ্দেশ্যে বললেন যে ইব্রাহিম ছিল একজন মুসলিম এবং তিনি ছিলেন না প্রার্থনায় ইহুদিরাও হজরত ইব্রাহিম আলাহ সাল্লামের জন্য দোয়া করে যেমনটা আমরা নামাজে দুরুদ্দ ইব্রাহিম পড়ি সুরা বাকারা একশো এগারো আয়াত তারা বলে ইহুদি কিংবা নাসারা ছাড়া অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না এটা তাদের মিথ্যা আশা বলো তোমরা তোমাদের প্রমাণ নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো এ আয়াত থেকে এটা পরিষ্কার যে ইহুদি খ্রিস্টানদের মধ্যেও এক দল আছে যাদের অন্য কারো বেহেসতে যাওয়া নিয়ে কঠিন আপত্তি প্রয়োজনে তারা দোজখে যাবে কিন্তু অন্য কারো বেহেসতে যাওয়া ঠেকাতে হবে এই আয়াতে বলা হয়েছে যে এটা তাদের মিথ্যা আশা অর্থাৎ অন্য কেউও বেশতে যাবে সুরা মাইদা আয়াত একান্ন হে মোমিনগণ ইহুদি ও নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না তারা একে অপরের বন্ধু আর তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে নিশ্চয়ই তাদেরই একজন নিশ্চয়ই আল্লাহ জালিম কাউমকে হেদায়াত দেন না এখানে যুদ্ধ কিংবা বিশেষ পরিস্থিতিতে ইহুদি বা নাসারাদের কোনো বিশেষ অংশকে বোঝানো হতে পারে কারণ ভিন্ন বক্তব্যও আছে একই সুরার পরবর্তী আয়াতে সুরা মায়দা বিরাশি নং আয়াত তুমি অবশ্যই মমিনদের জন্য মানুষের মধ্যে শত্রুতায় অধিক কঠোর পাবে ইহুদিদেরকে এবং যারা শিরক করেছে তাদেরকে আর মমিনদের জন্য বন্ধুত্বে তাদের মধ্যে নিকটতর পাবে তাদেরকে যারা বলে আমরা না সারা তা এই কারণে যে তাদের মধ্যে অনেক পণ্ডিত এবং সংসার বিরাগী আছে এবং তারা নিশ্চয়ই অহংকার করে না আগের আয়তে খ্রিস্টানদেরকেও বন্ধুরূপে না নেওয়ার কথা বলা হয়েছে আবার এই আয়তে খ্রিস্টানদের ব্যাপারে ইতিবাচক বলা হয়েছে এবং মমিনদের ঘনিষ্ঠ মিত্র বা বন্ধু বলা হয়েছে এই আয়াতগুলো রাজনৈতিক এবং কূটনৈতিক ইঙ্গিত বহন করে অর্থাৎ বিশেষ সময়ে বিশেষ গ্রুপ অব জিউইশ অর খ্রিস্টানদের বোঝানো হয়েছে মদিনায় বন নাজির বন করোরায়জা বন কায়নুকা এবং অন্যান্য ইহুদি গোত্রগুলোর সাথে বিভিন্ন সময়ে শত্রুতা মিত্রতা বা কৌশলগত সমাজতার সম্পর্ক ছিল এ সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সময়ে কৌশলগত নির্দেশনা আসত তাই ইহুদি মানে ইহুদিদের বিশেষ গোত্র বা দলকে বোঝানো হতে পারে মদিনা ছিল একটি গণতান্ত্রিক ইসলামী রাষ্ট্র যার সংবিধান বা শাসনতন্ত্র ছিল কোরআন রাষ্ট্রপ্রধান ছিলেন নবীজি সাল্লাহ আলহ্লাম অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা ছিল কিন্তু রাষ্ট্রের যে আইন বা বিধান তা অমান্য বা অস্বীকার করলে বা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে বহিঃশত্রুর সাথে আতাত করলে তা তো এখনকার আধুনিক রাষ্ট্র রাষ্ট্রদ্রোহিতা বা সর্বোচ্চ শাস্তিযোগ্য অপরাধ ইসলাম ধর্মে চার বিয়ে বৈধ বা ইসলামের সম্পদের উত্তরাধিকার সংক্রান্ত বিধান আমেরিকায় চলবে না এখন আমেরিকায় থাকতে হলে আমেরিকার আইন সংবিধান মানতে হবে আইএস আল কায়েদার সাথে যোগাযোগ থাকলে সে আমেরিকার সিটিজেন হলেও তার পাসপোর্ট কেড়ে নেওয়া হবে একাত্তরে যারা পাকিস্তানিদের সাথে সক্ষতা রেখেছে তারা রাজাকার পাকিস্তানিরাও মুসলিম কিন্তু আমরা তো মুসলমানদের সাথে যুদ্ধ করিনি পাকিস্তানিদের সাথে করেছি মুসলমানদের হত্যা বা যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে আত্মনিয়ন্ত্রণের অধিকার হিসাবে অন্যায় আক্রমণের শিকার হলে মুসলমানদের বিরুদ্ধে কি যুদ্ধ করা যাবে না যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে বিশেষ পরিস্থিতিতে বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীর সাথে আচরণের নির্দেশের মাধ্যমে সামগ্রিকভাবে কোনো জাতি বা গোষ্ঠীর সাথে সার্বজনীন আচরণের মানদণ্ড হিসাবে বোঝানো বোঝানো হয়নি পবিত্র কোরআনে আল্লাহ বলছেন চ্যাপ্টার সিক্সটি ভার্স এইট আল্লাহ ডাজ নট ফর বিড ইউ ফ্রম দোজ হু ডু নট ফাইট ইউ বিকজ অফ রিলিজিয়ান অ্যান্ড ডু নট এক্সপেল ইউ ফ্রম ইওর হোমস ফ্রম বিং রাইট ইয়েস টু ওয়ার্ড অ্যাক্টিং জাস্টলি টু ওয়ার্ড দ্যাম আল্লাহ লাভস দোজ হু অ্যাক্ট জাস্টলি যারা ধর্ম বিশ্বাসের কারণে তোমাদের উপর আক্রমণ করে না এবং তোমাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করে না তাদের সাথে উত্তম এবং ন্যায়সঙ্গত আচরণ করতে আল্লাহ তোমাদেরকে বারণ করে না নিশ্চয়ই আল্লাহ উত্তম আচরণকারীদের ভালোবাসেন তবে এখনও ইরান ইরাক ফিলিস্তিন মধ্যপ্রাচ্য ও অন্যান্য ইস্যুতে মুসলিম দেশগুলোর সাথে ইহুদি খ্রিস্টান প্রধান দেশগুলোর শত্রুতা মিত্রতার সম্পর্ক আছে ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত মুসলমানরা ইসরায়েলি দখলদারদের সাথে সর্বাত্মক লড়াইয়ের ন্যায্য হকদার এবং কেবল একজন মুসলমান হিসাবে নয় একজন মানুষ হিসাবে আমাদের সর্বাত্মক ভালোবাসা থাকবে ফিলিস্তিনিদের প্রতি আর ইসরায়েলি দখলদারদের জন্য ঘৃণা থাকবে একইভাবে রোহিঙ্গা মুসলমানরা বা উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকারের প্রতিহিংসার আগুনে জ্বলা কাশ্মীরি বা নাগরিকত্ব বঞ্চিত ভারতীয় বা উইগুরের মুসলমানরা আমাদের পূর্ণ সমর্থন বা সহানুভূতি পাবে কিন্তু সে কারণে তো একজন নিরীহ ইহুদি বৌদ্ধ হিন্দু বা চাইনিজের সাথে অন্যায় আচরণ করতে পারি না একদল সন্ত্রাসী ইসলামের নামে টুইন টাওয়ারে হামলা করে তার জন্য আমেরিকানরা যদি সব মুসলমানকে ঘৃণা করে তা অবশ্যই অন্যায় তবে আন্তর্জাতিক রাজনীতিতে ধর্মকে ততক্ষণই ব্যবহার করা হয় যতক্ষণ তা জাতীয় স্বার্থের সহায়ক যখন ধর্ম রাজনৈতিক বা জাতীয় স্বার্থের মুখোমুখি দাঁড়ায় তখন মুসলিম অমুসলিম সব দেশেই ধর্মকেই জলাঞ্জলি দেওয়া হয় সৌদি আরবের প্রধান শত্রু ইরান ইয়েমেন আবার আমেরিকা প্রধান মিত্র ইসরায়েল গোপন মিত্র আমাদের মুক্তিযুদ্ধে আমাদের মিত্র ইন্ডিয়া এবং রাশিয়া কিন্তু শত্রু পাকিস্তান আবার তাদের মিত্র চীন আমেরিকা কিন্তু শত্রু আমরা ইহুদি খ্রিস্টান অন্যান্য সবাইকে ভিন্ন গ্রহে পাঠিয়ে দিলেও আমাদের শত্রুর অভাব হবে না তখন শিয়া সুন্নি ওহাবি সালাফিদের মধ্যে মিজাইল আদান প্রদান হবে বর্তমানে রাষ্ট্র সম্পূর্ণ ধর্মভিত্তিক নয় এবং পশ্চিমা দেশগুলোতেও ডাইভার্সিটি সেকুলারিজম এবং সার্বজনীন শাসন ব্যবস্থার প্রাধান্য তাই জাতীয় আন্তর্জাতিক রাজনীতিকে ধর্মের ভিত্তিতে মূল্যায়ন না করাই বুদ্ধিমানের কাজ ধন্যবাদ